আসসালামু আলাইকুম। এদিকে আসেন, এদিকে আসেন, শুনেন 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 শুনেন, কোথায় যাবেন?
বাড়ি যাবো।
কোথায় বাড়ি?
এই
কোথায় গেছিলেন?
গেছিল ইয়ার এই লাসুর বাড়ি, নাতিন ঘরের বাড়ি,
না নাতিনের বাড়ি?
নাতিন এই ইয়া
কোথায় নাতিনের বাড়ি আপনার? সামনে আসেন, সামনে আসেন।
শান্ত
কি নিয়েছিলেন নাতিনের জন্য?
চাল দিয়ে দিয়ে পাঠাইলে দেখতে পাই না, চাল দিয়ে পাঠাইলে, টাকা পয়সা দিয়ে পাঠাইলে কিছু।
হ্যাঁ, ও বেটিতে চাউল দিল, লাতিনে চাউল দিল, বাড়িতে যে খাবেন তাই?
হ্যাঁ লাসনি, হ্যাঁ গাড়ি না, না 4টা বেটা মরে শেষ।
বেটা নাই? চারটা বেটা আপনার? ও, মারা গেছে। ইন্না লিল্লাহ। আল্লাহ আপনাকে বেঁচে রেখেছে।
আমাকে আল্লাহ কাছে তারপরে দুটো মেয়ে আছে, চাচি আছে, আমার দুটো মেয়ে আছে।
আমার চাচি আছে, চাচি আছে, আপনার দুটা মেয়েও আছে।
হ্যাঁ
যে আর কিছু করেন?
না কাজ
কাজ কাম করতে পারেন না? ওহো, কিভাবে চলে সংসার?
টুকটাক করে ধান কুড়া আছে এখন, ধান টান কুড়াচ্ছে,
ধান টান কুড়ে টুড়ে চলে কোনো রকম?
কোনো রকম চলবে না।
ধান তো আর সবসময় পাওয়া যায় না। এই সময়টা হয়তো ধান কেটেছে দর্শক, ধান কেটেছে, হয়তো এগুলো থেকে ধান টান থেকে কিছু কুড়ে টুড়ে পান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এ দিয়ে তো সংসার চলবে না।
হ্যাঁ না
যাক, অনেক কষ্টে আছেন। এখানে অনেকখানি টাকা আছে, কাজে লাগবে আপনার নাকি? উপকার হলো? ওই আপনাকে নরম দেখে আপনি মনে করলাম যে দেখি কিছু কথা বলি, হ্যাঁ, কিছু সাহায্য করা যায় কিনা আপনাকে, এই জন্য খুশি হয়েছেন? হ্যাঁ, তো ঠিক আছে, হ্যাঁ যান, আসসালামু আলাইকুম। আচ্ছা যান।
আর ওখানে আসেন আড্ডা মারে, আড্ডা মারে যদি দেখা হয় কোনো দিন দেখা হবেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ইনশাআল্লাহ দেখা হলে কথা বলবো।
আচ্ছা আচ্ছা রাখা যান।
আরো কিছু রাখেন, এটিও রেখে দেন, রেখে দেন, ধরেন একসঙ্গে রেখে দেন। তো যান, হ্যাঁ যান, আচ্ছা যান, আচ্ছা আসসালামু আলাইকুম।